আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে কিভাবে ডালের পিঠা বানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এই ডালটা আজকে মশারির ডালে আমি একদিন পিঠা বানাবো ভেবে আমি ডাল সিদ্ধ করে নিলাম, পরে আর ওই দিন পিঠা বানানো হলো না। আমি ডালটা ডিপে রেখে দিলাম একটা বক্সে করে। হঠাৎ আমার আজকে নিজেরই পিঠা খেতে মন চাইলো, তাই আমি দুপুরে ভাত খেয়ে ওঠার পরে ফ্রিজ থেকে ডালের বক্সটা বের করে রেখে দিলাম। আর আমাদের বাসায় একটা নিয়ম আছে, আসরের নামাজ পড়ে আমাদের চা নাস্তা খেতে হবে বিকালে। এদিক দিয়ে আমি অন্য দিক দিয়ে শিরা বসিয়ে দিলাম, আর এখানে আমি ডালটা বসিয়ে দিয়ে আটাটা করে নিতেছি। এখানে শুধু আমি আতপ চালের গুঁড়া দিয়ে আটাটা করলাম। আর আপনারা চেষ্টা করবেন আস্তে আস্তে গুঁড়ি দিতে, চালের যেই গুঁড়িটা একবারে দিয়ে দিলে অনেক বেশি হয়ে যাবে। আর আপনারা যদি দুই তিন দিন রেখে পিঠাটা খেতে চান তাহলে আটাটা একটু ঝরঝরা করবেন, তারপর একটা ডিম মিক্স করবেন। আজকে আমি যেহেতু পিঠাগুলা এখনই খেয়ে ফেলবো নগদেই, এই কারণে আমি একটু সফট করে করলাম, খুব একটা ঝরঝরা করি নাই। আর আমি আজকে কোনো ডিম ব্যবহার করি নাই। এখানে আমি শুধু যখন আটাটা মিক্স করতেছি তখন আমি একটু একটু তেল দিয়ে করলাম, আর বাড়তি কোনো কিছুই দেইনি। আর আমি আজকে খুব ভালো ডিজাইনও করি নাই, কোনো রকম নিজেরাই খাবো, কোনো অর্ডারের পিঠা না, মেহমানের জন্য বানাইতেছি না, এই কারণে আমি যা ইচ্ছা তাই ডিজাইন এঁকে নিলাম। আপনারা যারা মনে করেন হয়তো ফ্রিজের ডাল দিয়ে পিঠা ভালো হয় না, আসলে এটা ভুল ধারণা। আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন, লাস্ট পর্যায়ে আমি দেখিয়ে দিব পিঠাগুলো কতটা ভালো হয়েছে। এখানে আপনাদের বাসায় স্টিলের গ্লাস থাকলে এভাবে স্টিলের গ্লাসের সাহায্যে গোল গোল আকারে কেটে নিতে পারেন, বা আপনারা বিভিন্ন রকমের সাজ পাওয়া যায় কোকারিজের দোকানে, ওইসব সাজ দিলেও কেটে নিতে পারেন। তারপরে আমি এখানে কিছু পিঠা আপনাদের সাথে ডিজাইন করে দেখাই দেখিয়ে দিতেছি। আমি আজকে খুব একটা সুন্দর ডিজাইন করি নাই, কোনো রকম এঁকে টেকে নিতেছি, যেহেতু নিজেরাই খাবো। আর আমি শিরাটা একদিক দিয়ে আটা করলাম, অন্য দিক দিয়ে শিরা বসিয়ে দিলাম, কারণ ঠান্ডা শিরার পিঠাগুলো একটু ভালো হয়, গরম গরম শিরার পিঠা খুব একটা ভালো হয় না। নগদে খাইলে চলে। যখন আপনারা পিঠাগুলো দুই তিন দিনের জন্য রাখবেন বা কোথাও নেবেন, তখন আপনারা শিরাটাও একটু ঘন করে করবেন, আটাটাও ঝরঝরে করে তারপরে ডিম দিয়ে দিবেন। আর নগদে খেয়ে নিলে আমার আজকের এই রেসিপিটা দেখবেন। আজকে আমি শিরাটাও খুব একটা ঘন করি নাই, একটু পাতলা শিরা করলাম, যেহেতু আমরা এখন নগদে খেয়ে ফেলবো। এভাবে আমি দেখেন আস্তে আস্তে পিঠাগুলো ডিজাইন করে নিলাম। এখন আমি চুলায় তেল বসিয়ে দিব।
যেহেতু আসরের আজানের সময় হয়ে গেছে, আমার আবার আসরের নামাজ পড়েই চা খেতে হবে। দেখেন আমি আপাতত এই পিঠাগুলা ডিজাইন করে নিলাম। এখন আমি অন্য পিঠাগুলোও আস্তে আস্তে করে নিব। একটু তেল দিয়ে বেলবেন, তাহলে আর পিঁড়িতে আটকে আটকাবে না। এখানে আজকে আমি যা ইচ্ছা তাই ডিজাইন করতেছি, কোনো খুব একটা সুন্দর করে করি নাই। এখানে বরফির মতো কেটে নিতেছি। এখানে আমার হাত যেদিকে যায় আমি ওইদিকে ডিজাইন কেটে নিতেছি। এখানে আমি এখন তেল বসিয়ে দিলাম, কিছু পিঠা ভেজে নিব। এই পিঠাগুলো এখন আমি ভেজে নিব। তেলটা গরম হওয়ার অপেক্ষা। এখন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে পিঠাগুলো দিয়ে দিতেছি। এখন মাঝখান দিয়ে একটু উল্টে পাল্টে দিতে হবে, আর পিঠাটা বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। বারবার এরকম উল্টে পাল্টে পিঠাগুলা তারপর শিরায় দিয়ে নেব। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও বানিয়ে দেখবেন। আর আপনারা যদি কখনো তাড়াহুড়া করে পিঠা বানাতে চান, দেখা গেছে ডাল সিদ্ধ করতে অনেক দেরি হয়, এ কারণে আমি <clears throat> অনেক সময় আমি প্রেশার কুকারে করে ডালটা সিদ্ধ করে নিই। তাহলে দেখা যায় কি আমি বিশ মিনিট, পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে আমি পিঠার আটাটা করে নিতে পারি। আমি বেশিরভাগ সময় প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে থাকি। আমি ওই দিনও প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করলাম, পরে আর পিঠাটা বানানো হয় না, তাই ডালটা আমি রেখে দিলাম ডিপ ফ্রিজে। এখন দেখেন আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন তেল থেকে পিঠাগুলো উঠিয়ে শিরায় দিয়ে দিলাম। এখন সে উল্টে পাল্টে শিরাগুলো পিঠার ভিতরে ঢুকাচ্ছে। পিঠাগুলো উল্টে পাল্টে দিতেছি এইভাবে। অনেক টাইম ভিজিয়ে রাখার দরকার নাই, যেহেতু এমনিতে এটা মিষ্টি, অনেক মিষ্টি জাতের পিঠা। শিরার পিঠাগুলো অনেক মিষ্টি হয়ে থাকে। আর আমি আজকে একটা ভুল করে ফেললাম। আমি সবসময় তেলের জিনিসে টিস্যু বা পেপারের উপরে রাখি। আজকে আমি মাথায় কাজ করে নাই, আমি শিরার পিঠাগুলো টিস্যুর উপরে রেখে দিলাম। শিরার পিঠা টিস্যুর উপরে না রাখলেও হয়। এখন আমি বাকি পিঠাগুলো ভেজে নিতেছি। দেখেন আমার ভাজা হয়ে গেছে। আমার পিঠাগুলো দেখেন কতটা মচমচে হয়েছে।